খেলার নিয়মটা একটু বুঝো। খেলার নিয়মটা হচ্ছে আমরা তোমাদের চোখ বেঁধে দিব, চোখ বেঁধে দিব। এখানে বেলুন আছে, আমি বেলুন গুলো ছড়ায় ছিটিয়ে দিব। যে বেশি বেলুন কালেক্ট করতে পারবে, আমি সর্বোচ্চ আমি পঞ্চাশ পর্যন্ত ওয়ান টু থ্রি এভাবে পঞ্চাশ পর্যন্ত ছাড়িয়ে দেওয়ার পরে, তোমাদেরকে ছাড়িয়ে দেওয়ার পর ওয়ান টু থ্রি বলে ছাড়িয়ে দিব। ছাড়িয়ে দেওয়ার পরে আমি আমার সাথে ওয়ান টু থ্রি এভাবে গণনা করতে হইব। তোমরা যে গণনা করবে না সে বাদ। আমি বলবো ওয়ান, এরপরে টু থ্রি এভাবে বলবো, আমার সাথে বলতে হইব। তোমরা বলবা আর কালেক্ট করবা, বলবা আর কালেক্ট করবা। পঞ্চাশ পর্যন্ত বলবো, এর মধ্যে যে বেশি কালেক্ট করতে পারবে সে ফার্স্ট, যে বেশি, এরপরে পর্যায়ক্রমে ফার্স্ট সেকেন্ড থার্ড গণনা করবো। কেমন? তাহলে বাঁধো, চোখ বাঁধো, চোখ বাঁধো, সবাই চোখ বাঁধো। আমি ওয়ান টু থ্রি বলবো, শুরু করবা, বাঁশি ফু দিলে শুরু করবা। আর দাগের বাইরে যে যাইবা, দাগের বাইরে যে যাইবা সে বাদ। ওয়ান টু থ্রি, তাহলে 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 one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen. বাদ, তুই বাদ, তুই বাদ, বাদ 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 বাদ, তুমি বাদ, তুমি বাদ, out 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 out. যা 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 যা, ও বাদ, ও বাদ, ও বাদ, ও বাদ, ও বাদ, বাদ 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 বাদ, খারা, বাদ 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 বাদ, তুমি বাদ, তুমি বাদ, বাদ। One two three four five six seven, এ তালে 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 তালে, সেভেন এইট, তুমি বাদ, তুমি বাদ, তুমি বাদ, বাদ, eight nine ten eleven twelve thirteen fourteen এ খেলা শেষ, শেষ, দাঁড়াও দাঁড়াও। এটা কার? এটা কার? এই এটা কার? এটা
ছয়টা।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এটা কার? তোমার আট।
আর এটা তার একটা ছিল, আরো একটা পরীক্ষা।
এক, দুই, তিন, চার। এটা কার? তোর সাইডটা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
আরে না, তার বেশি পড়বে সাথে।
ফাহাদের সাতটা, তোর তোর হইলো আটটা। তোর নাম কি?
ওমর
ও ফার্স্ট। তোর নাম কি?
ওমর ফারুক।
পিছিয়ে বড়। কোন স্কুলে
করে স্কুলে যাই
যাওনি? আগের সপ্তাহে গেছো নি?
গেছি
এই অবশ্য কিসে বড়?
থ্রিতে।
এই স্কুলে কে বড়? থ্রিতে গেছে ও, গেছে গেছে। আচ্ছা, তুমি কোন জায়গা পড়ো?
মানে ক্লাস ফাইভে।
কোন ক্লাসে? প্রতিদিন যাও?
আমি তো পরীক্ষা প্রতিদিন জানা।
আসছো? এ ও আসছে, ক্লাস ফাইভে ও আসছে, আসছে।
আর পরীক্ষা ও জিজ্ঞাসা
তুমি কোন ক্লাসে পড়ো? তুমি আসছো নি?
আর পরীক্ষা চলে না, পরীক্ষা চলে।
তুমি কোচিং এ আসো? কোচিং এ আসো কেন? আসো না? কোচিং তোমার জন্য করছি, তোমরা কোচিং আসো না কেন?
ওমর ফারুক।
ওমর ফারুক ফার্স্ট, আর সেকেন্ড হচ্ছে ফাহাদ, থার্ড হচ্ছে তোমার নাম কি? তুমি চারটা কালেক্ট করছো, তুমি আটটা কালেক্ট করছো, তুমি সাতটা কালেক্ট করছো। তুমি আটটা কালেক্ট করে তুমি ফার্স্ট, তুমি সাতটা কালেক্ট করে তুমি সেকেন্ড, আর তুমি চারটা কালেক্ট করে থার্ড। কেমন? ঠিক আছে।